জয় শ্রীরাম, জয় বাগেশ্বর মহারাজ, শ্রীয়াবর রামচন্দ্র কি জয়। প্রিয় ভক্তগণ, আজ আমরা আপনাদের একটি অলৌকিক মন্ত্র সম্পর্কে বলবো। এটি এত শক্তিশালী যে সবচেয়ে দুঃখ চোখের পলকে দূর হয়ে যায়। সবচেয়ে বড় আর্থিক সমস্যাগুলিও এই মন্ত্রের সামনে পরাস্ত হয়। যদি আপনার কাছে হনুমানজির প্রতি পূর্ণ বিশ্বাস থাকে এবং মন্ত্র পাঠ করেন বা শোনেন, তবে নিশ্চিত করে বলতে পারি যে হনুমানজির মহারাজের কৃপায় সব কিছুই ভালোই হবে। এই মন্ত্র দিনে বা রাতে, এমনকি বিছানায় শুয়ে শুয়েও শুনতে পারেন। এই মন্ত্র এত শক্তিশালী, শুধু শোনার পরেই অর্থনৈতিক লাভের শুভ সংবাদ পাওয়া যায়। তবে মনে রাখবেন, এই মন্ত্রটি সম্পূর্ণ শুনতে হবে। সঠিকভাবে শোনার জন্য এটি 108 বার পুনরাবৃত্তি করতে হবে। এই মন্ত্রটি যতবারই শুনুন, হৃদয়ের গভীরতা থেকে এটি সম্পূর্ণ করুন। এই মন্ত্র নিয়মিত শোনার মাধ্যমে শীঘ্রই আপনারা ফলাফল দেখতে পাবেন। চলুন ভক্তরা, আজকে আমরা হনুমানজির মন্ত্রটি শ্রবণ করে নিই। ওম নমো হনুমতে রুদ্রাবতরায় সর্বশত্রু সংহরণায় সর্বরোগহরণায় সর্ববশীকরণায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতরায় সর্বশত্রু সংহরণায় সর্বরোগহরণায় সর্ববশীকরণায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতরায় সর্বশত্রু সংহরণায় সর্বরোগহরণায় সর্ববশীকরণায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতরায় সর্বশত্রু সংহরণায় সর্বরোগহরণায় সর্ববশীকরণায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতরায় সর্বশত্রু সংহরণায় সর্বরোগহরণায় সর্ববশীকরণায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতরায় সর্বশত্রু সংহরণায় সর্বরোগহরণায় সর্ববশীকরণায় রামদূতায় স্বাহা।
ওম নমো হনুমতে রুদ্রাবতরায় সর্বশত্রু সংহরণায় সর্বরোগহরণায় সর্ববশীকরণায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতরায় সর্বশত্রু সংহরণায় সর্বরোগহরণায় সর্ববশীকরণায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতরায় সর্বশত্রু সংহরণায় সর্বরোগহরণায় সর্ববশীকরণায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতরায় সর্বশত্রু সংহরণায় সর্বরোগহরণায় সর্ববশীকরণায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতরায় সর্বশত্রু সংহরণায় সর্বরোগহরণায় সর্ববশীকরণায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতরায় সর্বশত্রু সংহরণায় সর্বরোগহরণায় সর্ববশীকরণায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতরায় সর্বশত্রু সংহরণায় সর্বরোগহরণায় সর্ববশীকরণায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতরায় সর্বশত্রু সংহরণায় সর্বরোগহরণায় সর্ববশীকরণায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতরায় সর্বশত্রু সংহরণায় সর্বরোগহরণায় সর্ববশীকরণায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতরায় সর্বশত্রু সংহরণায় সর্বরোগহরণায় সর্ববশীকরণায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতরায় সর্বশত্রু সংহরণায় সর্বরোগহরণায় সর্ববশীকরণায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতরায় সর্বশত্রু সংহরণায় সর্বরোগহরণায় সর্ববশীকরণায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতরায় সর্বশত্রু সংহরণায় সর্বরোগহরণায় সর্ববশীকরণায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতরায় সর্বশত্রু সংহরণায় সর্বরোগহরণায় সর্ববশীকরণায় রামদূতায় স্বাহা।
ওম নমো হনুমতে রুদ্রাবতরায় সর্বশত্রু সংহরণায় সর্বরোগহরণায় সর্ববশীকরণায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতরায় সর্বশত্রু সংহরণায় সর্বরোগহরণায় সর্ববশীকরণায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতরায় সর্বশত্রু সংহরণায় সর্বরোগহরণায় সর্ববশীকরণায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতরায় সর্বশত্রু সংহরণায় সর্বরোগহরণায় সর্ববশীকরণায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতরায় সর্বশত্রু সংহরণায় সর্বরোগহরণায় সর্ববশীকরণায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতরায় সর্বশত্রু সংহরণায় সর্বরোগহরণায় সর্ববশীকরণায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতরায় সর্বশত্রু সংহরণায় সর্বরোগহরণায় সর্ববশীকরণায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতরায় সর্বশত্রু সংহরণায় সর্বরোগহরণায় সর্ববশীকরণায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতরায় সর্বশত্রু সংহরণায় সর্বরোগহরণায় সর্ববশীকরণায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতরায় সর্বশত্রু সংহরণায় সর্বরোগহরণায় সর্ববশীকরণায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতরায় সর্বশত্রু সংহরণায় সর্বরোগহরণায় সর্ববশীকরণায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতরায় সর্বশত্রু সংহরণায় সর্বরোগহরণায় সর্ববশীকরণায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতরায় সর্বশত্রু সংহরণায় সর্বরোগহরণায় সর্ববশীকরণায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতরায় সর্বশত্রু সংহরণায় সর্বরোগহরণায় সর্ববশীকরণায় রামদূতায় স্বাহা।
ওম নমো হনুমতে রুদ্রাবতরায় সর্বশত্রু সংহরণায় সর্বরোগহরণায় সর্ববশীকরণায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতরায় সর্বশত্রু সংহরণায় সর্বরোগহরণায় সর্ববশীকরণায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতরায় সর্বশত্রু সংহরণায় সর্বরোগহরণায় সর্ববশীকরণায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতরায় সর্বশত্রু সংহরণায় সর্বরোগহরণায় সর্ববশীকরণায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতরায় সর্বশত্রু সংহরণায় সর্বরোগহরণায় সর্ববশীকরণায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতরায় সর্বশত্রু সংহরণায় সর্বরোগহরণায় সর্ববশীকরণায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতরায় সর্বশত্রু সংহরণায় সর্বরোগহরণায় সর্ববশীকরণায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতরায় সর্বশত্রু সংহরণায় সর্বরোগহরণায় সর্ববশীকরণায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতরায় সর্বশত্রু সংহরণায় সর্বরোগহরণায় সর্ববশীকরণায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতরায় সর্বশত্রু সংহরণায় সর্বরোগহরণায় সর্ববশীকরণায় রামদূতায় স্বাহা।